দেবো।
এক টপি হবে না, বেশি হবে না নে।
হ্যাঁ, ওদের হনে হবে না, এক টোপ দে।
ডিম সব সহকারে।
হ্যাঁ, ওই ওই স্যারের কাছে দিয়ে দেন,
অবশ খাচ্ছে কিন্তু বসি।
ওই লঙে দিলে আরেকটা হবে।
লৌসি ছাড়ে দিস.
হুম,
স্বপন, একটা বুড়ে করে ওই খেজুর গাছতলা বসাবো।
এমনি দেওয়া যায় না তো।
সব করে দিলাম। এখন কিছু সার্জারি
বড় মাছ কি পাওয়া যায় পারে?
ইনশাল্লাহ এটা আশা করা যাচ্ছে। বড় মাছ তো আছে, সবই বড়, কাতল, লওলা, মিরকি, কিলাস কাপ।
বুড়বুড়ি কাটাচ্ছে কত যায় সারে প্রচুর মাছ, তাই না?
হ্যাঁ,
মিস হয়ে গেল, ভালো করে আবার টোপ দাও।
হ্যাঁ, সানি চাচা হিট টানিয়ে দিয়েছে বহুতক্ষণ পর।
সুন্দর মাছ।
এই টোপ কি এমন লাগাইছে সানি।
মাছ বাড়ায় রনের
এদিকে
তোমার মাঠে আমি বসতে পারাই দুই সাইডে খালি
করতে পারবো।
শরীর মন বাড়ায়।
খাচ্ছে।
মধ্যে পার হয়ে গেছে। বসি লুজ করিস নি। সুইটি আমার সুইটি
তো ক্লিয়ার আসা যাবে না তাহলে, এক বস এক বসি দে।
খেলে হারাবে না কে? খেলা আগে তুই ওই দিক যা, ওই দিক বামে দে খেলা খেলা, ও খেলা আগে এইটুকু লওলা খেলা খেলা।
এইটুক লাও।
এবার যাইত মতন বাঁধেছে, জীবনে ছুটবি না নেলে তাই নি তোল।
এই সাইডে নিয়ে আসো, এই সাইডে, এই সাইড
মাছের সুতি ধরে আস্তে করে টানিলে পারের পর কাকা, হ্যাঁ সুতি ধরে পারের পর টানিলে মাছ মাছ চিত হয়ে গেলে পর টানিলে, হ্যাঁ মাছ চিত হইলে টানিলে আস্তে করে টানিলে, হ্যাঁ দেখ
বড় আছে সাইজ, তাই না?
যত বর্ষাই হোক
এর কালার আবার মনে করো করস না কেটে। আউড়ে দাও, আউড়ে দাও,
ধরে মাছ যেন কাইটেও যাবে না, আস্তে করে টানিলে দেখি।
মন্দি দাও।
অবধ আর এক টোপ দে।
এখান থেকে আসে নিয়ে যাও, নিয়ে যাও, টোপ আছে।
না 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 আমি আর আর ওই দিক দিলে বলে আর এন দিন আর একটা টোপ দেবো।
এক টপই হবে না, বেশি হবে না।
ওদের হনে হবে না, এক টোপ দে।
ডিম সব সহকারে।
হ্যাঁ ওই ওই স্যারের কাছে দিয়ে দেন,
অবশ খাচ্ছে কিন্তু বসি।
ওই লঙে দিলে আর একটা হবে। দাদা একসাথে যাবো, ঠিক আছে।